একজন বিখ্যাত বাঙালি অভিনেত্রী নন্দিনী এই ক্যারিয়ারের উঁচুতে উঠতে গিয়ে তাকে পেরিয়ে আসতে হয়েছে অনেকগুলো ভাঙা হৃদয়, সম্পর্কে জড়িয়েছে বারে বারে। তাই স্বভাবতই অনেকেই রেগে আছে তার ওপর। তাই শুটিং ফ্লোরে একটা মৃত্যুর সিন অভিনয় করতে গিয়ে ষড়যন্ত্রের শিকার হয়ে মারা যায় নন্দিনী। তার মৃত্যুর পেছনে কি আছে কোনো ভগ্ন হৃদয়, নাকি ইন্ডাস্ট্রির কোনো অপ্রিয় সত্যি জানতে পেরে গেছিল নন্দিনী, যার জন্য তার এই রকম করুণ পরিণতি? জানতে হলে সাথে থাকতে হবে। তার আগে বলে রাখি, আমি তোমাদের সাথে প্রিয়াঙ্কা, তোমরা দেখছো অনলি series. চ্যানেলে নতুন হলে অবশ্যই করে সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে দাও। আর যারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করে তাদের সাথে শেয়ার করো। মনে রাখবে, তোমাদের একটা লাইক এই ধরনের ভিডিও তৈরি করতে আমাদের অনেক উৎসাহী করে। ক্যারিয়ারের শুরুতেই নন্দিনী তার মায়ের সাথেই স্টুডিও পাড়ার বিভিন্ন প্রোডাকশন হাউসে যেত এবং তার মা সেদিন রিকোয়েস্ট করে তার মেয়ে নন্দিনীকে একটা সুযোগ করে দেওয়ার। প্রোডাকশন ম্যানেজার জয় তাকে সেই সুযোগটা করেও দেয়। তবে ডিরেক্টর নিলয় বসু যে খুব একটা ভালো মানুষ ছিল না, সেটা জয় ভালো করেই জানতো। তাই সেদিন হঠাৎ করেই জয় ঢুকে পড়ে নিলয় বসুর রুমে এবং নন্দিনীকে সেখান থেকে নিয়ে যায়। জয় নন্দিনীকে পরে জানায় যে নিলয় বসু এরকমই করেন, প্রথম যে মেয়েরা কাজে নামে তারা অনেক সময় তার কাছে কম্প্রোমাইজ করেই নামে। এই জয়ই নন্দিনীকে প্রথম মেগা সিরিয়ালে সুযোগটা পাইয়ে দিয়েছিল। তাদের মধ্যে একটা রিলেশন তৈরি হয়ে যায়। তবে নন্দিনী যে সুযোগের সদ্ব্যবহারটা এখানে করেছিল সেটা বোঝাই যায়। নন্দিনী কলেজে পড়ার সাথে সাথেই মেঘা সিরিয়ালে অভিনয় করা শুরু করে দেয়। তখনই কলেজে তার বন্ধু ছিল কাঞ্চন আর পলি। কাঞ্চনের সাথেও বেশ গাঢ় একটা রিলেশন তৈরি হয়েছে নন্দিনীর। তবে নন্দিনীর বাবা কখনোই চাইতো না নন্দিনী ফিল্ম ইন্ডাস্ট্রিতে অভিনয় করুক। এর কারণ অবশ্য তিনি কখনোই বলেননি। তবে একদিন এক অ্যাওয়ার্ড অনুষ্ঠানে যাওয়ার সময় তার বাবা তাকে বারণ করে যেতে। কথায় দু কথায় তাদের মধ্যে ঝামেলা বেঁধে যায় এবং তার বাবা তাকে বাড়ি থেকে বের করে দেয়। এবং এরপরেই নন্দিনী গিয়ে ওঠে পলির ফ্ল্যাটে এবং একসাথে তারা থাকতে শুরু করে। তবে বেশ কিছুদিনের মধ্যেই নন্দিনী বুঝে যায় এই ইন্ডাস্ট্রিতে কাজ করার সুযোগ পেতে হলে কম্প্রোমাইজ করতেই হবে। এরই মধ্যে একদিন কাঞ্চন আসলে কাঞ্চনের হাতে একটা সিঁদুরের কৌটো তুলে দিয়ে বলে, যেখানে আমার বাবাই আমাকে মেয়ে বলে মানছে না, সেখানে তুইও আমাকে কদিন পরে ভুলে যেতে পারিস। এই বলে বলে যে আমার কপালে সিঁদুর পরিয়ে দে। কাঞ্চন হাসতে থাকে, বলে তুই কি পাগল হলি? পলিও তাদের অনেকবার বোঝানোর চেষ্টা করে যে এইভাবে বিয়েটা করিস না। তবে নন্দিনী কারোর কোনো কথায় কান্না দিয়ে বারংবার জিদ করলে কাঞ্চন তাকে সিঁদুরটা পরিয়েই দেয় আর এইভাবেই তাদের বিয়েটা হয়ে যায়। তবে তাদের বিয়ে হয়ে গেলেও নন্দিনী বেশিরভাগটা সময় পলির সাথেই থাকতো। বেশ কয়েক বছর কেটে গেছে। নন্দিনী এখন বড় অভিনেত্রী। তার হাজব্যান্ড কাঞ্চন একজন রাইটার এবং তার বন্ধু পলি সাংবাদিক। রোহিতের সঙ্গে নতুন সিনেমার শুটিং চলছে উত্তরবঙ্গে এবং ফোন করেই কাঞ্চন আর পলিকে সে এখানে ডেকে পাঠিয়েছে।
তবে কাঞ্চন কোনোদিনই নন্দিনীর শুটিংয়ে যেতে পছন্দ করে না এবং আজ সে এসে রোহিতের সঙ্গে তার শুটিং দেখে কিছুটা আপসেট হয়ে পড়ে। কাঞ্চন নন্দিনীর কাছে জানতে চায় যে তোমার আর রোহিতের কেমিস্ট্রিটা কি শুধুমাত্র ক্যামেরায় না আসল জীবনেও? যেটা শুনে নন্দিনী খুব রেগে যায়, বলে এই কেমিস্ট্রিটা দেখতেই হল ভরিয়ে লোক আসে আর সেই টাকা দিয়েই তোমার সংসার চলে। দুদিন পর রাতে একটা মৃত্যুর সিন শ্যুট করা হয়, যেটা ছিল এই সিনেমার লাস্ট সিন। এবং আবির বলে একটি নতুন ছেলে এই সিনেমার ভিলেনের পাঠ করছিল এবং তার হাতে ছিল ড্যামি ছুরি, যেটা দিয়ে সে আঘাত করে। তবে কিছুক্ষণের মধ্যেই মৃত্যুর মুখে ঢলে পড়ে নন্দিনী। তবে কিভাবে হলো সেটা নিয়ে এখন সন্দেহের অবকাশ আছে। সাথে সাথে নন্দিনীকে হসপিটালে নিয়ে গেলে ডক্টর জানায় সে আর বেঁচে নেই। তবে ততক্ষণে উত্তরবঙ্গের অফিসার রঞ্জনবাবু এসে হাজির এবং তদন্ত শুরু করে দেয় কিছুটা। নন্দিনীর মৃত্যুতে সবাই খুব ভেঙে পড়ে, তবে কতটা আসল আর কতটা নকল কিছুই এখনও বোঝা যাচ্ছে না। রঞ্জনবাবু সকলকে কোপারেট করতে বলেন এবং তিনি বলেন একে একে কাল থেকেই সবাইকে ইন্টারোগেট শুরু করবেন তিনি। এদিকে নন্দিনীর কেসটা এখন খুবই সেন্সিটিভ একটা টপিক এবং চারিদিকে খবরটা আগুনের মতো ছড়িয়ে পড়ে। রঞ্জনবাবু রাতে তার স্ত্রীর সাথে খেতে খেতে এটাই আলোচনা করছিল। রাতে ঘুম না আসায় পলি বসে বসে তার আর নন্দিনীর কাটানো মুহূর্তগুলো চিন্তা করছিল এবং কাঁদছিল। তখনই দরজা নক হলে পলি দরজা খুলে দেখে কাঞ্চন এসেছে। কাঞ্চন পলিকে এসে জানায় যে তারও ঘুম আসছে না, কেন যে এখানে আসতে গেল এবং এইভাবে কেন যে ওর মৃত্যুটা হলো সে কিছুই বুঝে উঠতে পারছে না। কাঞ্চন পলিকে বলে যে আবিরের মতো একটা বাচ্চা ছেলে কেন নন্দিনীকে মারতে যাবে এটাই সে বুঝে উঠতে পারছে না। কথা শুনে পলি বলে, আবির বাচ্চা, তুই ঠিক বলছিস? জানিস সেদিন কি হয়েছিল? পলি 2 বছর আগের একটা ঘটনার কথা জানায়। আসলে পলি যেই অফিসে কাজ করে সেখানেই ফটোগ্রাফার হিসাবে আবির ঢুকেছিল এবং নন্দিনীর খুব বড় ফ্যান হওয়ায় নন্দিনী তার সাথে থাকে। একথা শুনে আবির সেদিন সোজা চলে যায় তার বাড়িতে। তবে নন্দিনী আবিরের সাথে ফ্লার্ট করা শুরু করে দেয় এবং নন্দিনী আবিরকে বলে তার কিছু ছবি তুলে দিতে, তাই জন্য আবিরকে সে নিজের স্টুডিওতেও ডেকে পাঠায়। এইভাবে আবির আর নন্দিনীর মধ্যে একটা রিলেশন তৈরি হয়। আবির একদিন পলি তার ফ্ল্যাটে না থাকায় সেখানে আসে হোলির দিন ফটোশ্যুট করতে এবং সেখানেই দুজনে ঘনিষ্ঠ হয় এবং পলি সেদিন কাজ থেকে ফিরে তাদের দুজনকে দেখে ফেলে এবং তাদের ওপরে খুবই রাগারাগি করে এবং বার করে দেয় আবিরকে সেখান থেকে। পলি আর নন্দিনীর মধ্যে ঝামেলা শুরু হয়ে যায়। পলি নন্দিনীকে বলে, তোরা আমার ফ্ল্যাটে যা ইচ্ছা তাই করতে পারিস না। নন্দিনী খুব রেগে গিয়ে বলে, এই ফ্ল্যাটের সমস্ত ইএমআই এখন আমি দিই, সুতরাং এটা আমারও ফ্ল্যাট, আমি যা ইচ্ছা সেটাই করব। কথা শুনে পলি খুব রেগে যায় এবং আবিরকে তার চাকরি থেকে বের করে দেয়।
নন্দিনীকে পলি খুব খারাপ ভাষায় কথা বললে নন্দিনীও খুব রেগে যায় এবং বলে, তোর কি মনে আছে তোর অফিসের বস একদিন তোদের অফিসেরই পার্টিতে আমার সাথে কীরকম ব্যবহার করেছে এবং তোর জন্যেই আমি সেদিন কম্প্রোমাইজ করতে রাজি হয়েছিলাম। সেদিন তুই নিজের চাকরি বাঁচাতে কিছু বলিসনি। ঘটনা আবার বর্তমানে আসে। আমরা দেখি অফিসার রঞ্জন আবিরকে ইন্টারোগেট করছে। আবির তাকে সমস্তটাই জানায় কিভাবে তারা নন্দিনীর রিলেশন তৈরি হয় এবং সে জানায় পলি তাকে কাজ থেকে বের করে দেওয়ার পর সে নন্দিনীর সাথে যোগাযোগ করার চেষ্টা করে অনেকবার, তবে নন্দিনী কোনোভাবেই তার কল রিসিভ করে না এবং হোয়াটসঅ্যাপেও কোনো জবাব দেয় না। তারপর সে একদিন তার বন্ধুর সাথে সমরদা একটা পার্টিতে যায়, সমরদার সাথে আলাপও করায়, সেখানে নন্দিনীও ছিল। অবশ্য নন্দিনী তাকে চিনতে অস্বীকার করে, সেও কাউকে কিছু জানায় না। তখনই সমর তাকে একটা অভিনয়ের অফার করে এবং এই সিনেমাটায় কাজ পাইয়ে দেয়। অন্যদিকে কাঞ্চন নন্দিনীর ব্যাগপত্র গোছাতে গিয়ে সেখানে একটা চিরকুট পায়, যাতে লেখা ছিল, যা করেছো তার শাস্তি তোমায় পেতেই হবে। কাঞ্চন সাথে সাথে সেই চিরকুটটা নিয়ে গিয়ে পলি আর সমরকে দেখায় এবং তারাও খুবই অবাক হয়। তখনই সেখানে অফিসার রঞ্জন চলে আসলে কাঞ্চন তাকে চিরকুটটা দেখানোর চেষ্টা করে, কিন্তু পলি আর সমর তাকে আটকে দেয়। রোহিত কাঞ্চনকে নিজের ঘরে ডাকে এবং বলে, তোমার সাথে আমার কিছু কথা আছে। অফিসার রঞ্জন পলির কাছে জানতে চায় যে পলি এখানে কি করছে, সে কি সবসময় নন্দিনীর সাথে শুটিংয়ে যায়। পলি জানায় যে নন্দিনী একদিন রাত্রিবেলা খুব ঘাবড়েছিল এবং তখনই সে তাকে আর কাঞ্চনকে তাড়াতাড়ি এখানে চলে আসতে বলেছিল। অফিসার রঞ্জন খুবই অবাক হয় এবং জানতে চেষ্টা করে যে নন্দিনী এতটা ভয় পেয়েছিল কেন। সমর অফিসারকে জানায় যে নন্দিনী খুবই ঘাবড়েছিল কয়েকদিন, হয়তো ও খুবই ভয় পাচ্ছিল কোনো একটা বিষয় নিয়ে এবং মাঝে মধ্যেই এক একজনের ওপর রেগে যাচ্ছিল। পলি অফিসারকে জানায় যে সেই কাঞ্চনকে রিকোয়েস্ট করেছিল এখানে আসার জন্য, কারণ নন্দিনী চেয়েছিল যে তারা দুজনেই এখানে আসুক। ঘটনা ফ্ল্যাশব্যাকে যায় এবং দেখানো হয় শুটিং চলাকালীন রোহিত আর নন্দিনী আবার পরস্পরের কাছাকাছি আসে। তবে রোহিত নন্দিনীর ওপর খুবই রেগেছিল, কারণ 5 বছর আগেও তাদের মধ্যে একটা সম্পর্ক তৈরি হয়েছিল, তবে কোনোভাবে তাদের একটা MMS viral হয়ে যায় এবং নন্দিনী নিজেকে বাঁচাতে সমস্ত দোষটা দিয়ে দেয় রোহিতের ঘাড়ে, যার ফলে রোহিত কলকাতা ছেড়ে বম্বে চলে যায় এবং কলকাতায় তার বেশ কয়েকটা প্রজেক্ট চলছিল, সবকটাই বন্ধ হয়ে যায় এবং কোনো পরিচালকই তাকে কাজে নিতে চায় না। আর বম্বে চলে না গেলে হয়তো রোহিতের ক্যারিয়ারটা পুরোটাই নষ্ট হয়ে যেত। তাই রোহিত বলে, আমি সেই সময় তোমাকে মারতে চেয়েছি অনেকবার, কিন্তু তখন যেটা করিনি এখন সেটা কোনোভাবেই করতে পারবো না। এদিকে আবির লুকিয়ে লুকিয়ে রোহিত আর নন্দিনীর এই প্রাইভেট ভিডিওটা ক্যাপচার করে নেয় মোবাইলে।
এরপরেই নন্দিনী কাঞ্চন আর পলিকে এখানে আসতে বলেছিল। ঘটনা আবার বর্তমানে আসে। কাঞ্চন রোহিতকে একটা ডায়েরিতে কিছু একটা লিখতে বলে। রোহিত খুব অবাক হয় এবং প্রথমে লিখতে না চাইলেও কাঞ্চন তাকে জোর করেই এক প্রকার ডায়েরিতে লিখিয়ে নেয় এবং হাতের লেখাটা সেই চিরকুটের সঙ্গে পুরোপুরি ম্যাচ হয়ে গেলে কাঞ্চন খুবই অবাক হয়ে যায়। তখনই সেখানে অফিসার রঞ্জন চলে আসে এবং কাঞ্চনকে ইন্টারোগেট করার জন্য তার সাথে যেতে বলে। অফিসার বেরিয়ে গেলে রোহিত কাঞ্চনকে বলে, 5 বছর আগে যখন আমরা রিলেশনে ছিলাম তখন আমি তোমাকে খুব হিংসে করতাম, কারণ আমি নন্দিনী শুধুমাত্র নায়ক হয়ে রইলাম আর তুমি হয়ে রইলে ওর হাজবেন্ড, প্রেমিক সবটাই। এরপর রোহিত কাঞ্চনকে জানায় যে এই সিনেমাটা সে করতে চায়নি, তাই যখন সমর তাকে বলেছিল সে অন্য নায়িকাকে নেওয়ার কথা বলেছিল, কিন্তু তাকে একদিন রাত্রিবেলা ফোন করে নন্দিনী এবং সমরকে বলে যে তুমি যদি আমাকে এই সিনেমা থেকে বাদ দাও তাহলে প্রডিউসারও কিন্তু ব্যাক আউট করবে, এবার ভেবেচিন্তে বলো তুমি কি করতে চাও। যেটা শুনে সমর আর রোহিত দুজনেই খুব রেগে গেছিল, কারণ প্রডিউসার ব্যাক আউট করলে এই ছবিটা তাদের বন্ধ করে দিতে হবে, তাদের কিছু করার থাকে না এবং নন্দিনীকেই কাজে নিতে হয়। কাঞ্চন বলে সে পুরো ঘটনাটাই জানে, কারণ নন্দিনী যখন তাদের সাথে কথা বলছিল সে এটা শুনেছিল। অফিসার কাঞ্চনকে ইন্টারোগেট করা শুরু করে এবং জানতে চায় সে এখানে কেন এসেছে। কাঞ্চন অফিসারকে জানায় তারা নন্দিনীর রিলেশনটা আর আগের মতো নেই, তবে কয়েকদিন আগেই তাকে পলি ফোন করে এবং বলে যে নন্দিনী নিজে চেয়েছে যে কাঞ্চন আর পলি তার শুটিং স্পটে যাক, সেই কথা শুনেই সেইখানে এসেছে। কাঞ্চন অফিসারকে জানায় যে একদিন নন্দিনীর খেয়ালেই তার বিয়েটা হয়, তবে পলি কখনোই তাদের বিয়েটা হোক এটা চায়নি, কারণ পলি আর নন্দিনীর যে একটা সম্পর্ক আছে সেটা সে পরে বুঝতে পেরেছে, তবে কোনোদিন সে কখনো তাদের কিছু বলেনি। কাঞ্চন অফিসারকে জানায় যে নন্দিনী তার সমস্ত ইন্স্যুরেন্সের নমিনি বানিয়েছিল পলিকে এবং পলির সাথেই তার বেশিরভাগটা সময় কাটাতো। এরপর কাঞ্চন অফিসারকে নন্দিনীর ব্যাগে পাওয়া ওই চিরকুটটা দেয় এবং রোহিতের হাতের লেখাটাও দেয়, বলে আপনাদের হ্যান্ডরাইটিং এক্সপার্ট দিয়ে এটা যাচাই করে দেখতে পারেন, তাহলে কোনো ক্লু পাওয়া গেলেও যেতে পারে। অফিসার রঞ্জন সেদিন বাড়িতে ফিরে দেখে তাদের ঘর অন্ধকার, তার স্ত্রীকে কেউ একটা আঘাত করেছে কপালে, সে সেন্সলেস হয়ে পড়ে রয়েছে এবং একটা চিরকুটে কেউ একটা লিখে গেছে do not investigate further. আসলে কেউ বা কারা চাইছে না যে এই কেসটা নিয়ে তিনি খুব একটা এগোন। তার ওয়াইফের জ্ঞান ফিরলে সে জানায় যে তাকে কেউ একটা ফোন করে হুমকি দিয়েছিল যে এই কেসটা যাতে আর ইনভেস্টিগেট না করা হয়। এরপর হোটেলে ফিরে কাঞ্চন যায় সমরের কাছে এবং তার সাথে কথা বলার অছিলায় তার হাতে লেখা স্ক্রিপ্টটা সে লুকিয়ে নেয়। এরপর অফিসার রঞ্জনের সাথে কথা বলে সেই স্ক্রিপ্টটা তাকে দেয় হ্যান্ডরাইটিং চেক করানোর জন্য। অফিসার রঞ্জন পরের দিনই পলিকে ইন্টারোগেট করার জন্য ডাকে এবং সেখানে যাওয়ার জন্য পলি বেরোয়, তবে ঘটনাস্থল দেখে দাঁড়িয়ে পড়ে এবং মুহূর্তের মধ্যে ইমাজিন করে নন্দিনীকে। তারপরেই তার সম্বিত ফেরে এবং সে পুলিশ স্টেশনে পৌঁছে যায়। পলিকে অফিসার রঞ্জন ইন্টারোগেট করা শুরু করে এবং তার সাথে কথা বলে সে জানতে পারে যে পলি লেসবিয়ান। পলি কোনোদিনই চাইতো না যে নন্দিনী কাঞ্চনকে বিয়ে করুক, কিন্তু অনেকবার বোঝানোর পরেও নন্দিনী তার কোনো কথায় কান দেয়নি। নন্দিনী তাকে বলেছিল যে সে যে ইন্ডাস্ট্রিতে রয়েছে তাতে কোনো মেয়ে যদি পুরুষের সাথে সম্পর্ক থাকে কেউ খারাপ নজরে দেখে না, কিন্তু কোনো মেয়ের সাথে মেয়ের যদি রিলেশন থাকে তাহলে তার কাজও চলে যেতে পারে এবং সেটা এখন সে মেনে নিতে পারবে না। নন্দিনী পলিকে বুঝিয়েছিল যে নন্দিনী আর কাঞ্চনের রিলেশনটা আইওয়াশ মাত্র, তার সাথে তো পলিরই আসল রিলেশন। অফিসার রঞ্জন জানতে পেরেছিল যে নন্দিনীর সাথে কোনো এক প্রডিউসারের ঝামেলা বেঁধেছিল। তার কারণটা বারংবার জানতে চায় পলির কাছে, কিন্তু পলি প্রথমটায় বলতে চায়নি, তাই একটু শক্ত হতে হয় তাকে। এরপর পলি তাকে জানায় যে মিস্টার আগরওয়ালের সাথে নন্দিনীর একটা ডিল হয়েছিল, তাকে 3টে সিনেমায় পরপর কাজ করানোর চুক্তিবদ্ধ হয় তারা। তবে এরপর থেকেই নন্দিনীকে বিভিন্ন জায়গায় নিয়ে যেতে থাকে এবং বিভিন্ন অনুষ্ঠানে ফিতে কাটার জন্য ডাকে। নন্দিনী খুবই বিরক্ত হয়ে যায় তার ওপর এবং নিজের কাজ আছে বলেই মিস্টার আগরওয়ালকে অ্যাভয়েড করতে থাকে। তখনই মিস্টার আগরওয়াল খুবই রেগে যায় তার ওপর এবং বলে তার সাথে সে যদি সিঙ্গাপুরে না যায় তাহলে তার সমস্ত কাজ সে বন্ধ করিয়ে দেবে। সেদিন এই হুমকি দিয়ে মিস্টার আগরওয়াল চলে যাওয়ার পর নন্দিনীর কাছে ফোন আসে ত্রিনার। নন্দিনী ত্রিনার সাথে দেখা করতে যায় এক কফি শপে এবং সেখানে সে জানতে পারে যে ত্রিনাকে ফাঁসিয়েছে মিস্টার আগরওয়াল এবং তার মতন অনেক উঠতি নায়িকাদের তিনি এইভাবেই বাইরে নিয়ে যান এবং কাস্টমারদের ডিল করতে বাধ্য করেন আর দিনের পর দিন তাদের সুযোগ নিয়ে যান এবং যে মেয়েরা কম্প্রোমাইজ করবে না বলে বারণ করে দেয় তাদের জীবনটা তিনি শেষ করে দেন। ত্রিনা আর এই জীবনটা মেনে নিতে পারছে না এবং সে কিছুতেই চায় না এইভাবে বেঁচে থাকতে। তাই সে নন্দিনীকে বারংবার রিকোয়েস্ট করে, সে তো অনেক সিনিয়র, সে যদি এই ধরনের কাজ না করতো এবং তাদের মতো সিনিয়ররা যদি এই রকমভাবে কাজ না করতো, কম্প্রোমাইজ করতে রাজি না হতো, তাহলে হয়তো তাদের জীবনটা বেঁচে যেত। ত্রিনা নন্দিনীকে বারংবার রিকোয়েস্ট করে যে কাল যদি সে গিয়ে প্রোটেস্ট করে এক জায়গায় তাহলে হয়তো তার কোনো সুরাহা হবে। এই কাজটা শুধুমাত্র নন্দিনীই করতে পারবে, আর কারোর দ্বারাই সেটা করা সম্ভব নয়। এই সব কথাই নন্দিনী শুধুমাত্র পলিকে জানিয়েছিল। তবে সেদিন বাড়ি ফিরে সে খুব ক্লান্ত বোধ করে এবং অনেকটা সময় কাটায় তার হাজবেন্ড কাঞ্চনের সাথে। পরের দিন সকাল হতেই নন্দিনী বেরিয়ে যায় এবং ত্রিনা তাকে যেখানে যেতে বলে সেখানে পৌঁছে যায়। তবে সেখানে গিয়ে সে পুরো অবাক হয়ে যায়, কারণ মিস্টার আগরওয়ালের সাথে বসেছিল তার নিজের বাবা। সে বুঝতে পারে তার বাবা আর মিস্টার আগরওয়াল পার্টনার। তারা দুজনেই একসঙ্গে এই র্যাকেটের সাথে জড়িত, যেটা দেখে নন্দিনী খুবই রেগে যায় তার বাবার ওপর এবং বলে, এই জন্য তুমি চাইতে না যে আমি সিনেমার লাইনে নামি, কারণ তুমি নিজের মেয়েকে কখনোই খারাপ করতে চাওনি, কিন্তু অন্যের মেয়েকে দিনের পর দিন নোংরামোতে ঠেলে নামিয়েছো। তা বলে নন্দিনী খুবই রেগে ওখান থেকে বেরিয়ে যায় এবং ত্রিনাকে বলে যে সে না থাকলে হয়তো এই সত্যিটা সে কখনোই জানতে পারতো না। সেদিন নন্দিনী ফিরে গিয়ে সবটা জানিয়েছিল পলিকে। খুবই ভেঙে পড়েছিল নন্দিনী সেদিন। পর থেকে নন্দিনীর কাছে কোনো মেয়ে যদি তার সমস্যা নিয়ে যেত, নন্দিনী সেগুলো সলভ করার চেষ্টা করত। এরপর থেকেই নন্দিনীর সব বন্ধ হওয়া কাজগুলো আপনা থেকেই শুরু হয়ে যায় এবং নন্দিনী চলে আসে পাহাড়ে শুটিংয়ের জন্য। স্যার রঞ্জন বলে, এরপরেই অনেকগুলো অভিনেত্রীর পরপর মৃত্যুর খবর পাওয়া যায়, কিন্তু তার কারণ কেউ জানে না। এদিকে নন্দিনী মৃত্যুর 4 দিনের মাথায় তার বাবাও নিজেকে শেষ করে ফেলে। সব নিউজ চ্যানেলেই সেই খবরটা দেখানো হচ্ছিল। রঞ্জনবাবু আবিরকে নিয়ে হোটেলে আসে এবং সবাইকে এক জায়গায় ডাকে। সবাই যখন এক জায়গায় আসে, রঞ্জনবাবু বলতে শুরু করে, নন্দিনী কিছুদিন ধরেই এখানে আসার পর থেকেই মানসিকভাবে ডিস্টার্ব ছিল, আর কেনই বা হবে না, আপনাদের মধ্যেই যখন সমরবাবুর মতন একজন মানুষ আছে যে সকলের হাতের লেখা নকল করতে পারে। প্রথমে সে আবিরের হাতের লেখা নকল করে নন্দিনীকে ভয় দেখায়, তারপরে রোহিতের। সেদিন যদি কাঞ্চনবাবু আমাকে ওই স্ক্রিপ্টটা না দিয়ে আসতো তাহলে হয়তো এটা ধরাই পড়তো না। স্ক্রিপ্টের মধ্যেই এক এক সময় আবিরের হাতের লেখা, এক এক সময় রোহিতের হাতের লেখা তিনি প্র্যাকটিস করেছিলেন। এবং সমরের কথা মতোই আবির রোহিত আর নন্দিনীর ভিডিও তুলছিল এবং তার মনে হয়েছিল যে তার মতো জুনিয়র আর্টিস্টকে তিনি কেন এই ধরনের কাজ করতে বলবেন। তখন থেকে তার গতিবিধির ওপর নজর রাখে আবির এবং সমর আর পলি যে পুরোভাবে অংশগ্রহণ করেছিল এবং তাদের নজর যে শুধুমাত্র নন্দিনীর টাকা পয়সার দিকেই ছিল সেটাও তাদের ভিডিওর মধ্যে উঠে আসে। তাদেরই একটা ভিডিও তুলে রেখেছিল আবির সেদিন। নন্দিনীর জন্য আগের বলের র্যাকেট চালাতে অনেক প্রবলেম হচ্ছিল, তাই সে ঠিক করে যে নন্দিনীকে পৃথিবী থেকে সরিয়ে দেবে এবং এ কাজে তাকে সাহায্য করেছে সমর আর পলি দুজনেই। নন্দিনী যখন মারা যায়, নন্দিনী 4 মাসে প্রেগনেন্ট ছিল, আর এই খবরটা শুধুমাত্র জানতো পলি, কিন্তু পলি কখনোই কাঞ্চনকে সে খবরটা জানতে দেয়নি। নন্দিনীর সম্পত্তির পরিমাণ 2.5 থেকে 3 কোটি এবং নন্দিনীর সব ইন্স্যুরেন্সের নমিনি ছিল পলি। যদি এই বাচ্চাটা হয়ে যেত, স্বভাবতই বাচ্চাটাই সব সম্পত্তির মালিক হতো, যেটা পলি কোনোদিনই চায়নি। নন্দিনী আর কাঞ্চনের বিয়ে হোক এটা পলি কোনোদিনই চাইতো না, বারংবার তাদের বাধা দিয়েছিল। প্রথম থেকেই পলি তাদের ওপরে খুবই রেগেছিল, কিন্তু কিছু বলতে পারতো না। তবে এবার যখন দেখলো যে নন্দিনী প্রেগনেন্ট এবং কাঞ্চনের সঙ্গে সে সুখে শান্তিতে ঘর করতে চলেছে, তখনই সে বাদ সাধল এবং বুঝে গেল যে তাকে হয়তো এক ঝটকায় নন্দিনী নিজের জীবন থেকে বের করে দিতে পারে। তাই সেও হাত মেলালো আগরওয়ালের সাথে। ঘটনার দিন যখন শেষের দৃশ্য অভিনীত হবে তার আগেই সমর মেসেজ করে সবটা জানিয়ে দিয়েছে আগরওয়ালকে এবং আগরওয়াল ফোন করে তাকে জানায় যে দুজনকে সে পাঠাচ্ছে, তারা ঝোপের মধ্যেই লুকিয়ে থাকবে। আবির ড্যামি ছুরিটা নিয়ে অভিনয় করে। তারপর সে যখন চলে আসে, দুজন ব্যক্তি পেছন থেকে এসে মুখ চেপে ধরে নন্দিনীর এবং পেটে ছুরি ঢুকিয়ে দেয়। মুহূর্তের মধ্যেই মৃত্যুর মুখে ঢলে পড়ে নন্দিনী। পলি আর সমরকে গ্রেপ্তার করা হয় এবং কাঞ্চন আর রোহিত ফিরে যাচ্ছিল নিজেদের কাজে। কাঞ্চন যখন ফিরে যাচ্ছে, ফ্ল্যাশব্যাকে একটা ঘটনা দেখানো হয়। দেখানো হয় কাঞ্চন যে রাতে নন্দিনী মারা গেল সে রাতে সেও ট্রাই করেছিল নন্দিনীকে মেরে ফেলার, কিন্তু তখনই সে দেখে অন্য এক ব্যক্তি এসে নন্দিনীকে মারছে, যেটা দেখেও পাথরের মতো দাঁড়িয়ে থাকে কাঞ্চন। তাকে বাঁচানোর জন্য একবারও এগোয় না। আসলে কোনো মানুষের সীমাহীন লোভ তাকে যে নিজের ভালোবাসার মানুষগুলো থেকে অনেকটা দূরে সরিয়ে দেয় সেটা সে বোঝেই না। এখানে নন্দিনীও সেটা একবারও বোঝেনি যে কাঞ্চন বা পলি তাকে কতটা ভালোবাসত। আর এখানেই শেষ হয় আজকের কাহিনী। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই করে একটা লাইক অ্যান্ড শেয়ার করে দিও। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই করে সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে দাও। তোমরা যদি ফেসবুক থেকে দেখছো তাহলে লাইক অ্যান্ড ফলো করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য খুব ভালো থেকো, সুস্থ থেকো।